ক্রিস্পি চিকেন ফ্রাই রেস্টুরেন্টে যেভাবে তৈরি করে থাকি, সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব। রেস্টুরেন্টের চিকেন ফ্রাইগুলি এত মজা হয়, বাসায় তৈরি করলে যাদের মজা হয় না, যাদের মনে এই প্রশ্ন, আপনারা চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। প্রথম আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিনি। আমার এখানে 100 গ্রাম মতো চিনি আছে। 5 টেবিল স্পুন গুঁড়া মরিচ, 3 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি মিক্স গরম মশলা, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে 3 টেবিল স্পুন মতো, রাইস চামচ যেগুলি আছে এগুলি দিয়ে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি সেম 3 টেবিল চামচ মতো এখানে। এরপর আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। আমার এখানে বড় দেখে চারটা লেবু আছে, ওখান থেকে অর্ধেকের বেশি একটু দিয়ে দিচ্ছি। এরপর সাদা গোলমরিচের গুঁড়া 1 টেবিল স্পুন, স্বাদ মতো লবণ, যতটুকু লবণ প্রয়োজন হয়। 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি চিকেন পাউডার, আর দুই পিস মুরগির ডিম দিয়ে দিচ্ছি। আমার এখানে 1 কেজি ওজনের 10টা মুরগি আছে। এরপর আমি এখানে থাই ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি। ওয়েস্টার সসগুলি অবশ্যই ইম্পোর্টেড সস দেওয়ার চেষ্টা করবেন। এরপরে কাশ্মীরি চিলি দিয়ে দিচ্ছি কালারের জন্য, এখানে 3 টেবিল স্পুন মতো হবে। এরপরে বিট লবণ 2 চামচ এখানে দিয়ে দিচ্ছি। আপনার বাসায় না থাকলে আপনি সাদা লবণ ইউজ করতে পারেন। আর কিছু মরিচ, শুকনো মরিচ ব্লেন্ড করে এখানে আমি দিয়ে দিচ্ছি আধ ভাঙ্গা করে। এখানেও আমার 150 গ্রাম মতো হতে পারে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আমার এখানে আদা রসুন পেস্ট হবে 100 থেকে 150 গ্রাম। এরপরে এগুলি সুন্দর করে ভালো মতো মিক্স করে নিব। এমনভাবে মিক্স করবেন যেন সবগুলি ইনগ্রিডিয়েন্টস ভালো মতো মিশে যায়, এটা খেয়াল রাখতে হবে। আমার মনে হচ্ছে এখানে আরেকটু লেবুর রস প্রয়োজন, সেজন্য আমি আরেকটু এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি এখানে চারটা আস্ত কাঁচা লেবু রস করে ফুল দিয়ে দিচ্ছি। এরপরে সবগুলি ইনগ্রিডিয়েন্টস আবার সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে মুরগিগুলি দিয়ে দিচ্ছি। আমি পার পিস মুরগি আট পিস করে কেটে নিচ্ছি। আমার এখানে 10 পিস 1 কেজি ওজনের মুরগি আছে। এখন এগুলি সুন্দর করে ভালো মতো মিক্স করে নিব। আপনারা একটু ভালো মতো মিশিয়ে নেবেন, প্রত্যেকটা মুরগির মধ্যে যেন সবগুলি ইনগ্রিডিয়েন্টস ভালো মতো মিশে যায়, এটা খেয়াল রাখতে হবে। মিশানোর সময় অল্প মিশাবেন না, সুন্দর করে ভালো মতো মিক্স করে নেবেন। মিক্স করে এগুলি আমি 2 ঘন্টা বা 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর ইনস্ট্যান্ট আপনারা ফ্রাই করবেন না, যদি ইনস্ট্যান্ট ফ্রাই করেন তাহলে টেস্টটা ভালো আসবে না। মিনিমাম আপনারা 2 ঘন্টা ভালো মতো রেস্টে রেখে দিবেন। এরপর আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কেজির একটু বেশি ময়দা। এখানে ময়দা নিলে হবে, আর কোনো কিছু ইউজ করতে হবে না। এরপর আমি চিকেনগুলি দিয়ে দিচ্ছি এখানে। আমি এখানে ছয় পিস চিকেন নিচ্ছি। চিকেনগুলি দিয়ে সুন্দর করে ভালো মতো মিক্স করে নিব ময়দার মধ্যে। আপনি যদি ময়দা একটু কম দেন তাহলে আপনার চিকেন ফ্রাইগুলি ক্রিস্পি হবে না, সেই জন্য অবশ্যই আপনার এখানে ময়দাগুলি বেশি নিতে হবে, এটা খেয়াল রাখবেন। প্রথম আমরা একবার ক্রিস্পি করে চিকেনগুলো উঠিয়ে পানির মধ্যে ডুবিয়ে নিব, এভাবে পানির মধ্যে চুপাইয়ে নিব। এরপরে পানি থেকে উঠিয়ে নিচ্ছি। দেখেন, পানি থেকে উঠানোর সময় পানিগুলি সুন্দর করে ওখান থেকে ঝরায় নেবেন, না হলে আপনার ময়দাগুলি নষ্ট হয়ে যাবে যদি পানি সহ দিয়ে দেন। পানিগুলি একটা একটা আমি এভাবে চিকেন থেকে পানিগুলি ঝরায় নিচ্ছি।
এরপরে প্রত্যেকটা চিকেন আবার ময়দার মধ্যে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আরও 2-3 মিনিট ভালো মতো ক্রিস্পি করব। আলতোভাবে আস্তে আস্তে আপনি নাড়াচাড়া করতে থাকবেন, তাহলে আপনার চিকেনগুলি এমনিতেই ক্রিস্পি হয়ে যাবে। যদি চাপ দেন তাহলে ক্রিস্পিগুলি ভেঙে যাবে। এরপর আমি ডুবো তেলের মধ্যে চিকেনগুলি ফ্রাই করে নিব। চিকেনের ফ্রাই করার সময় আপনার তেলের হিট যদি 200 বা 220 থাকে, আপনি 8 থেকে 10 মিনিট চিকেনগুলি এখানে ফ্রাই করে নিলে হবে, এর বেশি ফ্রাই করতে হবে না। আমি এখানে 10 মিনিট চিকেনগুলি ফ্রাই করে উঠিয়ে নিচ্ছি। দেখেন আমার চিকেনগুলি এখন মোটামুটি ফ্রাই হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। চিকেনগুলি উঠিয়ে আমি রেখে দিচ্ছি। বাসায় অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা যদি ভালো লাগে আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।